এই বৃদ্ধ বয়সে এত কষ্ট করে খাচ্ছে, এই লোকটার পক্ষে গরুর গোশত খাওয়া সম্ভব? রাসূলুল্লাহ কি সুন্দর বিধান করে দিয়ে গেলেন, কুলু ওয়াতিমু ওয়াদ্দাখিরু, খাও, খাওয়াও, বন্টন করে দাও, তুমি গরিব অসহায় দুস্থদের মাঝে এটা বিলিয়ে দাও। এটা যে কত গুরুত্বপূর্ণ একটা আমল। হাদিসে নববীতে রাসূলুল্লাহকে এক সাহাবী জিজ্ঞেস করেছিলেন, আইয়ুল ইসলাম খাইর, হে রাসূল, ইসলামের সবচেয়ে উত্তম কাজ কোনটি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিল যে তুমি একজন আরেকজনকে সালাম দাও, আলা মান আরাফতা মান লাম তারিফ, আর আরেকটি হলো একজন আরেকজনকে খাওয়াও। একজন আরেকজনকে খাওয়ানো এটা ইসলামের সবচেয়ে উত্তম আমল। তুমি যদি একটি কলিজাকে ঠান্ডা করে দিতে পারো, কিয়ামতের দিন আল্লাহ তোমাকে ঠান্ডা করে দেবে। একটা অভুক্ত মানুষের ক্ষুধার চাহিদা যদি তুমি মিটিয়ে দাও, হাদিসে নববীতে এসেছে আল্লাহ কিয়ামতের দিন তার ক্ষুধাকে মিটিয়ে দিবে। তুমি যদি একজন বিবস্ত্র লোকের শরীরে কাপড় কিনে দাও, আল্লাহ কিয়ামতের দিন তোমাকে জান্নাতের কাপড় দিয়ে মুড়িয়ে দিবে। সুবহানাল্লাহ। কাজে হাজরিন, এটা ফ্রিজে রাখেন না, চারটা রান বের হয়েছে, চার বিয়াই বাড়ি পাঠাই দিচ্ছেন, আপনারা চারজন মজা করে খান, কোনো সমস্যা নেই। সমস্যাটা আসলেই নেই, খাওয়াইতে পারে খাবে। একজন ধনী লোক তার কুরবানির গোশত তার আরেকজন ধনী ব্যক্তিকে দিতে পারে, জায়েজ বৈধ কাজ। কিন্তু ধনী লোকটা তো নিয়ে খাইতেই পারে, আপনি তাদেরকে খাওয়ান যারা দুনিয়া থেকে আপনার জন্য দোয়া দিবে, আরো সে দোয়া কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। কাজে হাজিরিন, কুরবানির গোশতগুলোকে তিন ভাগ করাটা মুস্তাহাব, এটা করবে, এভাবেই দিবে, কার্পণ্য করবেন না। তবে আরেকটা মাসালা, এটা শেষ মাসালা বলছি, আমাদের দেশে কুরবানির দিন যে মজুর নিযুক্ত করি তাদের ব্যাপারে গোশতের বিধানটা কেমন? আরবি ভাষায় বলা হয়েছে কসাই, আমাদের দেশে তো আমরা কসাই বলি না। অনেকে দেখলাম গেঞ্জি কিনছে, গেঞ্জিতে লেখা একদিনের কসাই। হাজরিন, আমাদের দেশে আমরা এদেরকে মজুর বলি। দেখে কুরবানির দিন এরাও তো এদের সন্তানদের সাথে ঈদের আনন্দ ভোগ করতে পারতো না, কিন্তু এগুলো ভোগ না করে তারা একজন কুরবানির দাতাকে সাহায্য করতে গিয়ে তারা তাদের নিজের ব্যক্তিগত সময়কে তারা নষ্ট করছে। কাজেই তাদের ব্যাপারে ইসলামের বিধান কি হবে, এই ব্যাপারে মিশকাতুল মাসাবিতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা riwayat এসেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমারানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আকুমা আলা বুদনিহি। রাসূলুল্লাহ কুরবানিতে তার বুদনার দায়িত্বে আমাকে রাখলেন, পাহারা দেওয়ার জন্য রাখলেন। আমি রাসূলুল্লাহর এই পশুটিকে পাহারা দিলাম। যখন এটাকে কুরবানি করা হলো, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাসাদ্দাকা বিলিহিয়াহা ওয়া জুলুদিহা ওয়া আজিল্লাতিহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এর দড়ি এবং এর লাগাম এগুলো সদকা করে দাও। এটা কুরবানি দাতা কুরবানির পশু দড়ি লাগাম এগুলো ব্যবহার করতে পারবেন, এগুলো সদকা করে দিবে। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো যে আপনি মজুরের ব্যাপারে যাকে নিযুক্ত করা হয় এই মজুরের ব্যাপারে কি ফয়সালা দিবেন? তখন তাকে কি আপনি কুরবানির পশু থেকে গোশত দিবেন? তখন রাসূলুল্লাহ বলেছিলেন, ওয়া আল্লাহ উতিয়াল জাজ্জারা মিনহা, তোমরা তাকে কুরবানির পশু থেকে গোশত দিও না। এটার অর্থ হলো তুমি তার সাথে চুক্তি হও যে সে কত টাকায় তোমার কুরবানির পশুটিকে কেটে দিবে, তার সাথে তোমরা চুক্তিবদ্ধ হবে। এই চুক্তিতে সে 4000 টাকা 5000 টাকাও চুক্তি করতে পারে, এটা তার মন মতো সে করবে। তারপর রাসূলুল্লাহ বলেছেন, ক্বালা নাহনু নুতিহি মিন ইনদিনা, যদি আমরা মজুরকে গোশত দেই তাহলে তার মজুরি হিসেবে দেব না, আমাদের থেকে দিব। এর অর্থ হলো তুমি তার মজুরিও দিবা।